নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ গণেশ চতুর্থী, তাই গণেশ চতুর্থীর সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এখন বাজে রাত্রি সাড়ে আটটা আর আজকে একটু ঠাকুর দেখতে বেরোবো, তার জন্যই রেডি হয়ে নিয়েছি আর ভিডিওটাও শুরু করে দিলাম। আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব আর এখানের pandel এবং গণেশ ঠাকুর সব কিছুই দর্শন করাবো। এখানে খুব বেশি বড় করে পুজো হয় না, মোটামুটি পুজো হয়, কিন্তু বেশ আনন্দই হয় আর ভালো লাগে গণেশ পুজোর দিন কটা। তো এখানে দেখুন একটা pandel এর মধ্যে চলে এসেছি। pandel টা বেশ সুন্দর করেছিল আর সামনে যে ভোগ দেওয়া হয় তার জন্য এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেক দিনই ভোগ বিতরণ করা হয়। তো চলুন ভেতরে যাওয়া যাক আর ভেতরে গিয়ে আপনাদের দর্শন করাই। প্রথমে ভাবছিলাম যে পুজো হয়েছে নাকি, পুজো না হলে কিন্তু পুজোর দিন ঠাকুরের মুখ খোলা হয় না। তো দেখলাম অনেকটাই রাত্রি করে এসেছিলাম, তার জন্য সব ঠাকুরেরই মুখ খোলা হয়ে গেছিলো এবং পুজোও কিছু কিছু pandel এ হয়ে গিয়েছে আর কিছু কিছু জায়গায় তখনও পুজো হচ্ছিল। তো চলুন আপনাদেরকে সবটুকুনি শেয়ার করব, সাথে থাকুন বন্ধুরা। ওই pandel এ ঠাকুরের মূর্তি খুলে দিয়েছে আর নিচে কিন্তু পুজো তখনও চলছিল। আবারও চলে এসেছি পাশে আবারও একটা pandel এ ঠাকুর দর্শন করার জন্য। তো এখানে ঠাকুরটাও আপনাদের সঙ্গে দর্শন করিয়ে দিচ্ছি আর এখানেও কিন্তু পুজো হয়ে গিয়েছিল। তো আজকে প্রথম দিন বলে ভিড়টা খুবই কম আছে, তাই আপনাদের সঙ্গে এতটা ভালো করে শেয়ার করতে পারছি। পরের দিন হয়তো আসলে আর কিন্তু কোনো রকমভাবেই শেয়ার করতে পারবো না, কারণ pandel গুলিতে এতটাই ভিড় থাকবে।
আবারও চলে এসেছি একটা pandel এর ভেতরে, আর এই pandel টা কতটা সুন্দরভাবে সাজিয়েছে। তো pandel এর ভেতরে গিয়ে ঢুকে দেখি এখানেও কিন্তু পুজো চলছিল, তাই খুবই ভিড় ছিল। তো ভেতর পর্যন্ত খুব ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যতটুকুনি পারলাম এখানে শেয়ার করে দিলাম। আর এখানে পুজো প্রায় শেষের দিকে হয়ে গেছিলো, আর প্রসাদ এখানে সুজির হালুয়া দিয়েছিল, সেটাই নিয়ে বেরিয়ে পড়লাম। আবারও একটা pandel এ চলে এসেছি, আর ভেতরে গিয়ে দেখি এই pandel এ কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছিল। তো এখানে ভগবানকে একবার আপনাদের সঙ্গে দর্শন করে দিলাম। এখানেও কিন্তু পুজো হয়ে গিয়েছে, পরের দিন আরও সুন্দর করে সাজিয়ে তুলবে এই pandel টা। তো পাশে আবারও একটা pandel এ চলে এসেছি, আর এই pandel টা কিন্তু খুব সুন্দর। এখনও সমস্ত pandel এর কাজ চলছে দেখেই বুঝতে পারছেন বাইরে থেকে। আর এই pandel এর ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছিল, একদমই অন্ধকার, আর কত সুন্দর হাঁড়িগুলো সাজিয়ে রেখেছিল, তার মধ্যে কিন্তু লাইট জ্বলছিল। তো চলুন ভেতরে গিয়ে ভগবানকেও একবার দর্শন করে প্রণাম করে নিই, তো তারপরে আবারও একটা pandel এ চলে যাব। সমস্ত pandel ঘুরে এখন চলে এসেছি আমাদের কলোনির pandel এ ঠাকুর দর্শন করার জন্য। তো এখানে এসে দেখছি এখন পুজো চলছে, পুজো কমপ্লিট হয়নি। তো বাইরে থেকে আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। সকালে আমি ঘরেতে গণপতি বাপ্পার পুজো করেছিলাম, তো সেটাই ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।